ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما রব্বায়ানিস রব্বুলানামীন আল্লাহ এই বৃষ্টি বাদনের দিনে উতজ্যপূর্ণ আহ্বানকে উট্ক্তায় করে আল্লাহ গত কাল এবং আজ তোমার বান্দা বান্দিরা যারা কোরআনের মাফিলে উপস্থিত হয়েছে আল্লাহ মেহেরবানি করে তাদের জীবনে গুনাহ করাগুলো maaf করে ইয়া রাব্বাল আলামীন আল্লাহ জীবনে অনেক গুণা করেছি যার কোন হিসাব না মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনার এ মালিক আজকেরই মাহফিলের মধ্যে জান্নাতি বাগানে আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছে ওয়াদা করতেছি আর জীবনে কোনো দিন গুণা করবো না আর জীবনে কোনো দিন আমরা ছাড়বো না আর কোনো দিন তারপরে দায়ের চলবো না আর কোনো দিন হারান খেয়ে বল আল্লাহ মেহেরবানী করে আমাদের তাও বারকে ফোন করে নাও কামাথির কুঠি মা আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও না আমাদেরকে আসামি বলে ডাক দিও না কোরআনে পড়ে চিরে তুমি গুনাগারদেরকে গুনাগার বলে ডাক দিও আর বলবে বন্তা মাই ও হাল মুজরি মন এ পাপ দলেরা আমার ম্যাক কার বান্দাদের থেকে আলাদা হয়ে যায় ওইদিন যদি আমাদের এখে তুমি গুনা গা বলে তাপাছাড় বলে ডাক্তারবাবু কার কাছে যাব বুকে আমাদের এখে মাফ খুব তাই তো গভীর রজনীতে বাড়িতে যায় না আল্লাহ কোরআনের মাহফিলে বসে ভিক্ষু গির মতো তোমার দরবারে দুইখানা হাত দুচাইলাম মেহেবানী করে আমাদেরকে মাফ করে দাও ইয়া আল্লাহ আল ইসলাহ খিদমাতুল উম্মাই ফাউন্ডেশনকে তুমি কবুল করে নাও তাদের কার্যক্রমগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ প্রত্যেকের মধ্যে তুমি বারাকা নাজল করে দাও আল্লাহ বদরের সদস্য যারা হয়েছেন তাদের আয়াতে রিজিকে কে কামাই রোজি রোজগারে বরকত নসিব করে দাও যারা আমাদেরকে ছেড়ে পরপানের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিবায়ের কামেলা আজলা দায়মান মুস্তামিরায় নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও परेशानियों ওয়ালাদের দূর করে দাও মুসিবত যবানদেরকে মুসিবত থেকে উদ্ধার করে ইয়ার হামার রাহিমিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশটাকে আল্লাহ তুমি শান্তির ভাইসালাত করে দাও অশান্তির সমস্ত দুয়ারগুলোকে তুমি বন্ধ করে দাও আমাদের সকলকে এক আর নেক হয়ে ভাই ভাই হয়ে এ দেশকে ভালোবাসার তাও মুসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ এ দেশের মসজিদ মাদ্রাসা গুলোকে আলেম ওলামা গুলোকে তুমি হেফাজত করো আল্লাহ ইয়ার আরহামার রাহিমিন আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও কলিজার টুকরা যুবকদের জান্নাতি যুবক বানাই দাও পর্দার আড়াল থেকে যে মা বন্ধা হাত উঠেছে নল আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহানিন্দার বানাই দাও আম্মাদাম খাদি যে তুল কুমড়া আয়সা সিদ্ধে কাহাফাতে মাতুল মতো বানাই দিও আর বানাই দামি আল্লাহ প্রবাসে আমাদের যে সকল রাজ। অনেক কষ্ট করে আমরা মাঝে মধ্যে গেলে দেখি রুদ্রে দাঁড়িয়ে চারাগুলো পুড়ে যাক তারপরও দেশের জন্যে মুদ্রা পাঠান মা বাবার কথা সন্তানাদির কথা মনে হলে কামরায় দরজা বন্ধ করে কান্দে আল্লাহ তারপরও দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে তাদের কাহার যদি কাগজ পত্রের সমস্যা থাকে সমাধান করে দাও কামাই রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করে দাও অমালিক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছে দিও ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলার সিহাতে কামেলা নসিব করে দাও ইয়ার হামার রহমিন আল্লাহ এখানে তোমার একটি ঘর নির্মাণ করার জন্য এলাকার মানুষ পদক্ষেপ নিয়েছেন আল্লাহ ঘরটা তো দুনিয়ার কোন রাজা বাসার মান ঘরটা তো তোমার আল্লাহ তুমি কুদরতি খাজানার থেকে ব্যবস্থা করে দিও যারা এখানে শরিক হয়েছেন তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আর যারা নিয়ত করেছেন তাদের নিয়তের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তোমার ঘরকে তুমি আসমান থেকে খাজানা থেকে কমপ্লিট করার ব্যবস্থা করে দিও ইয়া আল্লাহ ও মালিক মোনাজাতের শেষ পর্যায়ে বার বার মা বাবার কথা মনে জানি না কার মা না কার বাবা নাই রে আল্লাহ আজকে এসে শুনলাম আল্লাহ যে কারিশা সাহেব হুজুর এখানে বসে সুন্দর তিলাওয়াত করেছিলেন যার তিলাওয়াত আমরা মুগ্ধ ছিলাম আল্লাহ তোমার বান্দা তোমার কাছে মেহমান হয়ে চলে গেছেন আল্লাহ ওনার কোরআনের খেদমতগুলো তুমি কবুল করে নিও আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিও এই এলাকার যত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ মেহেরবানি করে তাদেরকে যেন জান্নাতের মেহমান বানাই দিও মালিক বারবার মা বাবার মায়া চেহারা গুনগুন করছে। মা বাবা কত আদর স্নেহ মায়া মমতা সুহাদ দিয়ে আমাদের কি বড় করে নিজ না খাইয়া আমাদের খাওয়ার ব্যবস্থা করেছে আল্লাহ দুখিনী মা কত কষ্ট করে গর্ভ ধারণ করেছে আল্লাহ গর্ভে ধারণ করেছেন আল্লাহ প্রসব ব্যথা যখন মা শুরু হয়ে গিয়েছিল মা সবার কাছ থেকে বিদায় নিতেছে বিহু স্বয়ং আমাকে দুনিয়ার চাহারাটা দেখাইছে ও মালিক যেই মা বাবার চহারার দিকে তাকাইলে কবুল হজের সব পাওয়া যায় ঘরে যায় আর তোর মায়া বিচার মৃত্যু কেউ দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানা না বাড়ি থেকে গেলে মাদ্রাসায় গেলে অফিসে গেলে যেখানেই গেছি মা মা বার বার বরত মাখা কথাগুলো দিয়া বিদায় নসিহত করছে বাবা রাস্তাঘাটে দিঘা শোনা যায় তোমার তোমার কর্মস্থলে পয়সা মাদ্রাসায় পয়সা তোমার কবরটা জানে এখনো তো বাড়ির থেকে বিদায় নেই কেউ যে আমাকে দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানায় না কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নেই আল্লাহ বাবা কাঁধে খুলে করে আমাকে মানুষ বানাইছে কেউ কোনো কিছু বাবাকে খাইতে দিলে বাবা খায় না আমার জন্য পকেটে করে নিয়ে আসছে রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ বানাইছে ঘরে যা ওই মায়াবি চেহারা গুলো আর দেখি তাদের শোয়ার খাট আছে বসার ছাড় আল্লাহ ও মালিক আজকের মা ফেলে বার বার তাদের কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাফ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসীব করে দিও জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে হতে পারে সকালে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে হতে পারে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা এমন পালকি এমন বিমান একবার যদি কেউ তার যাত্রী হয়ে যাও আর জীবনে এখানে ওঠার সুযোগ হয় ওয়ান টাইম চলে যাও আর জীবনে কোনো দিন আসার সুযোগ হয় না আল্লাহ এটাই যদি জীবনের শেষ মনে যায় তোমার কাছে ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউত এর করে দিবে আল্লাহ তাওবা নসীব করে দুনিয়া থেকে নিও জবানে কালমা জারি করে দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আলে ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাড়ি ওয়ালা মুরব্বিদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ অনেক পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি কুচি কাঁচা মা সুম্বার চাঁদের গিনে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হবে সে হাতের বসিলায় আমাদের দোয়াগুলো ভুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম